Welcome guys, তোমার জন্য একটা ব্লগ স্বাগতম জানাই। আজকে কোনো সেটা বানা হবে না বলছিলাম আগের থেকেই। তো গাইস আমরা যাচ্ছি আজকে বেলডাঙ্গা সেই বাবরি মসজিদ দেখতে, আর ওখানে আমরা নামাজ পড়বো আজকে, ঠিক আছে? কে কে যাচ্ছি দেখো, এটা অনেক বড় ভিডিও হতে চলেছে, এটা আমি আজকে ফেসবুকে আপলোড করব। তো দেখো এটা হচ্ছে হাসিন ভাই, ঠিক আছে? আর ওই সাইডে আসছে রানার আসছে। তো এখনও মানে পাঁচ ছজন যাবো একসাথে। তো গাড়িটা আসবে, আর এই যে আমাদের একটা এই যে হেলিকপ্টার রেডি আছে, এতে করে আমরা চলে যাব। দেখতে পাচ্ছ কি সুন্দর লাগছে দেখতে, তাই না? এই হেলিকপ্টার আমাদের জন্য রেডি, এতে করে যাবো এখন বেলডাঙ্গায়। আর ও আসছে ওই সাইডে আসছে, তো সবাই আসুক, তারপর আবার তোমাদের দেখাচ্ছি।
আমাদের না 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 ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
না না সবাই নিতে হবে না। তো গাইজ সবাই চলে এসছে এখন, আর আমাদের গাড়িও চলে এসছে, দেখো দেখতে অসুবিধা হচ্ছে। আর এই যে সবাই দাঁড়িয়ে আছে, গাড় মারানি থামা। তো গাইজ সবাই চলে এসছে, আবার আমরা রওনা দিব এখান থেকে সোদা বেলডাঙ্গা। দেখতে থাকো কেমন লাগে, ঠিক আছে? তো এই যে গাইজ এটা হচ্ছে আমাদের ড্রাইভার, এ হাই বল।
হাই হ্যালো সবাই লাইক।
তো তোমরা এর ভিডিও অবশ্য তোমরা ভিডিও এর ভিডিও মানে দেখেছো মনে হয়, ঠিক আছে, ফেসবুকে। তো সবাই গাড়িতে বসছে, এখন আমিও বসছি, তারপর তোমাদের দেখাচ্ছি।
কই ব্যাগ
আমার কাছে
ব্যাগ কিয়া
সবাই এখন গাড়িতে বসে পড়েছে, আমরাও বসলাম এখন, আমিও বসলাম। ওই যে কি সুন্দর দৃশ্য, দৃশ্য দেখতে দেখতে এখন যাবো আমরা অনেকটা দূরের রাস্তা। তো যাই, অনেক কিছু দেখাবো তোমাদের, ঠিক আছে?
তুই এখন বক আমি তুই এমন একটা জায়গায় দেখবি গাড়ি ঘোড়া বানি কোনে।
এখানে ব্যাগ পেছনে দিতে না।
হ্যালো
আর বলো না ভিডিওর কথা,
ভাই জুম্মা না সাইড ছুটি সব বাবরি মসজিদ যাচ্ছে কালকে না।
আগে জুম্মা সব ছুটি, বাবরি মসজিদ গোয়িং টু।
ওই গিয়ে জানা নামাজ জানা জুম্মা না।
আর বড় হবে। তো গাইজ আমরা এখন যাত্রাপুর আছি, আর একটা বন্ধু মানে বার হয়েছে, মানে ওর খিদে লেগেছে, তো খাবার টাবার নেবে।
কত পাখি দেখ রাজীব, একটা ক্লিপ নিয়ে যা বাইরে থেকে রাজীব, কত পাখি দেখ, একটা ক্লিপ নিয়ে যা।
আর এই যে পেছনে সব আছে, এখন আমি একটু ফাঁকায় যাবো, দেখবো কেমন দেখতে। গাইজ এই যে আবার গাইজ দেখতে পাচ্ছ কত পাখি এখানে, হ্যাঁ। আর ও গিয়েছে ওই দোকানে, ও ও আসবে, তারপর আমরা আবার রওনা দিব এখান থেকে। এই যে আমাদের ড্রাইভার সাহেব দেখতে পাচ্ছ, আবার বসে পড়ি। পাখিগুলো দেখতে কিন্তু মানে পাখিগুলো দেখতে কিন্তু হেভি লাগছে, বুঝছো?
হয়ে যাবা
আবার যাবো, এখন অনেকক্ষণ লাগবে, তোমাদের দেখাবো সবকিছু, দেখবো ওখানে কতটা ভিড় হয়। আমি তো যাইনি একবারও, এই প্রথমবার যাচ্ছি বন্ধুদের সাথে। তো আজকে যাই, শুক্রবার নামাজ পড়বো ওখানে, অনেক কিছু করবো, তোমাদের সবকিছু দেখাবো, আমার সাথে থাকো।
মদ হয়ে যাচ্ছে
তো গাইস দেখো আমাদের একটা করে কেক দিয়েছে খাওয়ার জন্য।
কার মতন হবি
এখন অনেক দূরের রাস্তা, তো কিছু তো খেতে হবে, নয়তো খালি পেটে অনেক কিছু হয়ে যেতে পারে।
সময় খালি বলে গ্যাস হবে গ্যাস
তো এই বন্ধুটা কেক দিয়েছে, ওই দেখো দেখতে পাচ্ছ সামনে বসে আছে, আর ওই যে কেক খাচ্ছে পেছনে, দুই মালিক কেক খাচ্ছে। ওরা সামনে বসতে পারে না, ওদের বমি হয়, এই জন্য পেছনে বসেছে।
এসে গেছে।
তো এখন আমি কেকটা খাই, তারপরে আবার তোমাদের ওখানে গিয়ে দেখাচ্ছি।
দেখতে দেখতে চলে আসলাম সেই কৃষ্ণনগর রাজবাড়ি, যেটাকে বলে রাজা কৃষ্ণচন্দ্রের রাজপ্রাসাদ। আর এখানে গোপাল ভাঁড়ের অনেক নাম, কৃষ্ণনগর বললেই গোপাল ভাঁড়ের আগে নাম উঠবে। তো এখান থেকে চলে যাচ্ছে।
গাইস ফাইনালি চলে আসলাম দেখতে দেখতে সেই। আর এখানে কত ইট দেখো বাবা, এত কত ইট। তো আবার এবার সামনে যাবো, গিয়ে গাড়িটা ল্যান্ডিং করবো, তারপর তোমাদের অনেক কিছু দেখাবো। এই যে অনেক মানুষ, বহুত মানুষ।
গাইস ফাইনালি আমরা চলে এসেছি যেখানে আসার কথা ছিল। এখানে দেখো বহুত ভিড় আছে, ঠিক আছে। তো এই যে আমরা সবাই এখন গাড়ি থেকে নামলাম, দেখতে পাচ্ছ। এই যে রাজীব ভাই, ওই যে জিয়ার ভাই ওপর থেকে ভিডিও করছে, কোন উঠেছে দেখো। আর এখানে গাইস বহুত গাড়ি, বহুত বাস, মানে অনেক, মানে আর কি বলবো, ধারণার বাইরে এত গাড়ি এখানে। অনেক জায়গাতে আসছে নামাজ পড়তে। আজকে শুক্রবার নামাজ পড়বে, আমরাও আমরা একটু পরে নামাজ পড়বো এখানে। নামাজ পড়ে তোমাদের সবকিছু দেখাবো। দেখি হাঁটতে হাঁটতে ওই সাইডে কতগুলো গাড়ি, এই সাইডে গাড়ি আছে, আর ও প্যান্ডেলের ওই সাইডে, ওই দেখো ওখানে ওই সাইড পুরো মানে এরিয়াটা পুরো গাড়িতে কভার করে দিয়েছে। আর এখন আমরা সবাই হাঁটতে হাঁটতে যাচ্ছি। তো দেখো সামনে এখন, আরে আমরা এখন হাঁটতে হাঁটতে যাবো, সামনে দেখবো অনেক কিছু দেখবো, তোমরা আমার সাথে থাকো, দেখো কত কিছু দেখাই তোমাদের। আর মানে গলায় কিচ্ছু জোর মোর কিচ্ছু নেই, তোমাদের কি বলবো, তাও জোরে জোরে বলছি। আর মানে কি বলবো, এতদিন এতদিনের মাঝখানে আমি ভিডিও করছি, ভাবতে পারছো কেমনটা এখন আমার আমার নিজের মধ্যে কেমন একটা হচ্ছে, কিন্তু তোমার জন্য এটা এই সবটা করতে হবে, তাই না? তখন যাই, সামনে অনেক কিছু দেখাবো তোমাদের। বহুত ভিড় গাইস, দেখতে পাচ্ছ সামনে কতটা ভিড় আছে, অনেক মানুষ, মানে মানুষের লোড হয়ে গেছে। আর গাড়ি তো লোড এক মানে গাড়িতে এখানে পুরো ভরে গিয়েছে। তো আমরা হাঁটতে হাঁটতে যাই, কিছু ভালো জিনিস দেখলে আমরা মানে এখানে সবই ভালো জিনিস, তার ভিতর তোমাদের কিছু কিছু দেখাবো। তো আমার সাথে থাকো, অনেক কিছু তোমাদের দেখাবো। আর এই যে ইট গাইস দেখতে পাচ্ছ, এখানে সবাই মাথায় করে ইট তুলছে, জানি না কি করবে এখন। এই যে মাথায় করে সব ইট তুলছে, জানি, হ্যাঁ এই যে ইট তুলছে গাইস দেখো। আর এই যে বহুত লোক, এই যে গাড়ি ঘোড়া ইট নিচ্ছে এখান থেকে সবাই। তো গাইস দেখতে পাচ্ছ এখানে এখন ইট বিক্রি করা হচ্ছে। আমার মনে হয় রানা কিনবি, কিনবি তো রানা ইট কিনবে এখন, তারপরে মাথায় নেবে মনে হয়, মাথায় নিবি তো? তো রানা ইট কিনে মাথায় নেবে। এই যে এখন দেখতে পাচ্ছ সবাই ইট নিয়ে আসছে, এই দেখো দেখতে পাচ্ছ কেমন ভাবে সব ইট নিয়ে যাচ্ছে। এই যে একটা বড় দাদা ব্লগার, এখন সবাই ইট নিয়ে সামনে যাবে, দেখাবে সবাইকে। রানা ইট নিবে, এ রানা ইট নে। দেখো হাসেন ভাই এখন ইট নিচ্ছে, এখন ইট নিয়ে যাবে ওখানে। এই ইট তুলেছে দেখো, আবার রাজীব ভাই নেবে, তারপর রানা নিবি না, রানার ওর নেওয়াই লাগবে, ও রানা ইট নেবে। দেখো এরপরে এগোবে, হাসেন ভাই নিয়েছে, এই যে রাজীব নিবে আবার, দেখো তোমরা।
দেখো রাজীব এখন মাথায় ইট নিচ্ছে, এই যে নেওয়ার পরে এখন আমরা সবাই এগোবো একসাথে, ওখানে গিয়ে ইটগুলো লাগাবো এখন। এই যে দুজন এগোচ্ছে, দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে দেখতে। গিয়ে ওখানে ওখানে ইটগুলো রাখবে।
টুপি দিয়ে।
আরে হোল্ড কর ভাই। তো গাইস যেখানে যেখানে ইট লাগাবে এখন সেখানে তোমাদের নিয়ে যাব, তারপর ওখানে গিয়ে আমি একটা ক্লিপ দেখাচ্ছি তোমাদের, আমার সঙ্গে থাকো, বহুত কিছু দেখাবো তোমাদের। তো গাইস দেখতে পাচ্ছ এখানে কত পরিমাণে লোক হয়েছে, দেখো এখানে সবাই নামাজ পড়তে এসছে, আরো অনেক মহিলাও আছে, সবকিছু দেখতে এসছে, বহুত মানে অনেক মানুষ এখানে তোমরা দেখতে পাচ্ছ কত মানুষ পরিমাণ। আর এই যে দুজন যাচ্ছে, এরা এখন ওখানে সামনে গিয়ে ওই সামনে গিয়ে ইট লাগাবে, তারপর তোমরা দেখতে থাকবে অনেক মানুষ। ওই যে এখানে মাইক লাগানো আছে, এই যে একটা ছোট ভাই যাচ্ছে দেখতে পাচ্ছ ইট নিয়ে, দেখো ওইটুকুনি ভাই ওই ইট নিয়ে যাচ্ছে। ভাই এখন ইটগুলো ফেলবে, দেখো ইটগুলো রেখে দিচ্ছে এখানে। রাজীব ভাই ইটগুলো লাভিয়ে দে, রাজীব ভাই ওর ইটগুলো লাভিয়ে দিচ্ছে, দেখো হাসিন ভাই ইটগুলো লাভিয়ে দিচ্ছে এখানে। এই যে কত মানুষ গাইস দেখতে পাচ্ছ, চারিদিকে শুধু ইট আর ইট, তাছাড়া কিচ্ছু নেই, এত পরিমাণে কি বলবো আর। এই যে দুজন এখন ইট লাভিয়ে দিয়েছে। তো যাই আরো সামনের দিকে যাব, দেখবো অনেক কিছু দেখবো। দেখতে পাচ্ছ এখানে এখন যাবো সামনে, তারপর দেখবো অনেক কিছু বাকি রয়েছে এখনো। কি বলে আসলাম না না ঠিক আছে। তো এই যে ভাইরা এখন ইট নিয়ে যাচ্ছে,
আমার ডাক্তার বাবু, আপনি যেখানে থাকেন আমাদের মঞ্চে দেখা করুন, আপনার লোক খোঁজ করছে।
তো যাই যাই আমরা সামনে, আমরা সামনে যাই, আরো অনেক কিছু দেখবো।
হেকমত শেখ খোঁজ করছেন, হেকমত মন্ডল খোঁজ করছেন।
তো গাইজ এই যে এখানে দান বক্স, এখানে তোমরা এখানে স্ক্যান স্ক্যান করে টাকা দেওয়া যাবে তাই না? হ্যাঁ এখানে স্ক্যান করেও তোমরা টাকা দিতে পারো, ভালোভাবে দেখিয়ে দিলাম দেখো। আর এখানে রাজীব ভাই ক টাকা দিবে, এখানে রাজীব ভাই টাকা দিচ্ছে।
দেউচিপাড়া ফরক, আপনাকে এক ব্যক্তি খোঁজ করছে, আপনি মঞ্চে দেখা করুন। দেউচিপাড়া ফরক, আপনাকে এক ব্যক্তি খোঁজ করছে, আপনি মঞ্চে দেখা করুন।
দেখো গাইস কত পরিমাণে লোক এখনো আসছে। ওই যে ওরা ইট নিয়ে আসছে মাথায় করে, আরো সামনে অনেক লোক, এখনো বহুত মানুষ আসবে এখানে। ওই যে দাদুরা ভাইরা সব ইট নিয়ে আসছে দেখো। আর এই সাইডে লোক এখানে সবাই দান করছে টাকা দেখো। তো আজ দেখো এখানে সবাই অজু করছে, অজু করার পরে নামাজ পড়বে এই জায়গাটায়, সবাই অজু করছে। দেখে আমিও অজু করে নেবো এখানে, নেওয়ার পরে আমিও নামাজ পড়তে যাবো। এখানে বহুত মানুষ আসছে। তো গাইস আমি না একটু পরে আবার তোমাদের সাথে আসছি, আমার সাথেই থাকবা। তো গাইস আমি এখন একটা ইটের মানে ইটের ওপর ইটের উপরে দাঁড়িয়ে ইটের উপরে দাঁড়িয়ে আছে গাইস, আমি ইটের উপরে দাঁড়িয়ে আছি।
যেনাদের কোনো সমস্যা হবে বিদেশ থেকে আসছেন, আমাদের মঞ্চে জানাবেন।
আর দেখো মানে কত ইট, এই দেখো কত ইট, চারিদিকে শুধু ইট আর ইট।
যেনাদের শারীরিক কোনো প্রবলেম হবে, আমাদের ডাক্তারবাবু আছেন, প্রাথমিক চিকিৎসার জন্য মঞ্চের ডান দিকে ওনার সাথে যোগাযোগ করবেন।
আর ওই যে মানুষ, কত পরিমাণে গাইস মানুষ দেখো, ওই চারিদিকে শুধু মানুষ আর মানুষ।
আমার আমরা রিকোয়েস্ট করছি, যেনারা অজু করা হয়ে গেছে ওখানে দাঁড়াবেন না, যেনারা অজু করা হয়ে গেছে আগে আসুন, ওখানে দাঁড়াবেন না, অতি শীঘ্র আগে আসুন।
এই যে দেখো ওটা হচ্ছে হাই রোড, এই যে এখানে ওই সাইডে নামাজ পড়ানো হবে। তো গাইজ এখন আমি যাবো গিয়ে নামাজ পড়তে হবে একটু পরে। তো যাই, নামাজ টামাজ পড়তে হবে আমার।
অত লোকের সংখ্যায় এক একসঙ্গে গ্যাঞ্জাম করলে হবে না, আস্তে আস্তে আগে আসুন, যেনারা অজু করা হয়ে গেছে
নামাজ টামাজ পড়ে তোমাদের সব কিছু দেখাবো। এই যে তুমি শুধু গাইজ দেখো, মানে গাইজ তোমরা দেখো এত পরিমাণে মানুষ এখানে, কি পরিমাণে মানুষ। তারপর ওখানে মানে ওইদিকে তোমার যে বড় বড় গাড়ি আছে, বড় বড় লরি চলে, সেগুলো সব নো এন্ট্রি করে দিয়েছে।
ভিড় করবেন না, অজু করে বেশি ভিড় করবেন না, যেটা হয়ে যাবে আগে আসুন আস্তে আস্তে।
এখন বর্তমান মানে এই সাইডে আসতে পারবে না, কারণ নামাজ পড়াবে তার জন্য এখন বন্ধ করে রেখেছে।
আমাদের অজুর ব্যবস্থা এক নম্বর গেট ছাড়া দু নম্বর এবং তিন নম্বর গেটে অজুর ব্যবস্থা আছে, অজুখানার ব্যবস্থা করা আছে এক নম্বর, দু নম্বর, তিন নম্বর গেটে।
তো মনে হয় দুটো তিনটের দিকে ওদের আবার ছাড়বে ওখান থেকে। এখন পুরো গাড়িগুলো বন্ধ করে দিয়েছে, টুকটাক লোকাল গাড়িগুলো চলবে, তাছাড়া কিচ্ছু চলবে না, নো এন্ট্রি আছে।
প্রত্যেকটা গেটে অজুখানার ব্যবস্থা করা আছে।
তো তোমরা তোমরা দেখতে পাচ্ছ গাইস কত মানুষ এখানে।
অযথা এক জায়গায় ভিড় করবেন না, এক জায়গায় ভিড় করবেন না। মঞ্চের ডান দিক দিয়ে দেখবেন যে দু নম্বর তিন নম্বর গেটের দিকে অজুখানার ব্যবস্থা করা আছে।
তো গাইস ওই যে দেখো গাইস রানা ইট নিয়ে আসছে, ওই যে
যেনারা দান করবেন, যেনারা দান করবেন, যেনারা দান করবেন আমাদের মঞ্চের দিকে আগে আসবেন এবং স্বইচ্ছায় দান করে যান।
রানা ইট ফেলছে ওখানে, রানা ইট ফেলে দিল। আর এই যে একটা আক্তার ভাই, হ্যাঁ আক্তার ভাই ইট নিয়ে আসছে এখানে। তো এখানে ইটগুলো ফেলবে, এই দেখো।
যেনারা দান করতে ইচ্ছুক আমাদের মঞ্চের দিকে আগে আসুন এবং স্বইচ্ছায় দান করে যান।
তো আক্তার ভাই ইট নিয়ে আসলো, ইটগুলো ফেলে দিল। ওই যে জিয়ার আসছে, সেই ভাইরাল জিয়ার, তোমরা তো চেনো, গাড়ি চালাই।
যেনারা নামাজ পড়ার উদ্দেশ্যে এসেছেন আমাদের মঞ্চের ডান দিকে আসুন, আগিয়ে যান,
তো এখন ওই ইটগুলো ফেললো রানা। তুই কোথায় ছিলি?
ওই ভিডিও ইট আনতে গেছিলাম কাকা।
এখানে ওখানে দাঁড়িয়ে থাকবেন না।
রানা ইট নিয়ে আসতে গিয়েছিল, তো আমরা আগে আগে ইট নিয়ে আসছিলাম। তারপর তোমরা দেখো এখন আমরা একটু পরে নামাজ পড়বো। নামাজ পড়ার পর পরই তোমাদের আবার অনেক কিছু দেখাবো। তো এখানে আবার মানে স্টপ করছি, আবার পরে আবার আমি আসছি তোমাদের জন্য।
আলী হোসেন ভাই, আপনি যেখানে থেকে পান,
তো গাইজ দেখো আমরা এখন বাবরি মসজিদের মানে সেই ওখানে এসেছি যেখানে বাবরি মসজিদ তৈরি হচ্ছে। আর এই দেখো চারিদিকে শুধু ইট আর ইট, মানুষ আর মানুষ, আর কিচ্ছু নাই। তো গাইজ এটা আমি ইনস্টাগ্রামে আপলোড করবো, আর আমার যে আমি একটা লং ভিডিও বানাচ্ছি সেটা আমি ফেসবুকে আপলোড করবো। তোমরা দেখবা পুরো শুরু থেকে শেষ পর্যন্ত। আমি I think দুদিন পর ওটা আপলোড করব। তো গাইজ দেখো শুধু মানুষ আর মানুষ আর ইট আর ইট, কিচ্ছু নেই তাছাড়া, এত পরিমাণে মানুষ এখানে গাইজ দেখতে পাচ্ছ।
গাড়িতে একবার যেতেই হবে।
আর আমি আসলাম একটু আগে, তো ইনস্টাগ্রামে এটা আপলোড করি দেখি। তো এই দেখো গাইজ চলে এসেছি নিচে মানে, আর এই দেখো শুধু ইট আর ইট, তাছাড়া কিচ্ছু নেই, শুধু ইট আর ইট। তো দেখি এরপরে এরপরে নামাজ পড়বো, নামাজ পড়ে তোমাদেরকে দেখাবো অনেক কিছু।
যেনারা দান করতে ইচ্ছুক আমাদের মঞ্চের দিকে আস্তে আস্তে আগিয়ে আসুন এবং দান বক্সে নির্দিষ্ট দান বক্সে দান করে যান।
তো গাইজ এটা থাকুক, তো পরে আবার অনেক তোমার সাথে দেখা হচ্ছে।
এখানে ওখানে পয়সা কামাই।
গাইজ নামাজ পড়ে
ফাইনালি হুমায়ুন কবির চলে এসছে। দেখো কতটা ভিড় ও যে এসছে এখানে। আবার মঞ্চে মঞ্চে চলে আসলো।
কবির।
এবার এখানে চেয়ারে বসে কিছু বক্তব্য দিবে হয়তো। এখানে বসে কিছু বক্তব্য দিয়ে তারপর সরবে।
গাইজ দেখো এখন সবাই নামাজ পড়তে বসেছে, কত পরিমাণে মানুষ গাইজ দেখো শুধু মানুষ চারিদিকে। আমিও নামাজ পড়ে নি, তারপর তোমাদের দেখাচ্ছি নামাজ পড়ে। নামাজ পড়ে আবার তোমার মানে তোমাদের কাছে আসছি আমি, ঠিক আছে? টাটা।
তো গাইস ফাইনালি নামাজ পড়তে বসে পড়েছি দুজন, এই যে রানা, ওই যে রাজীব। তো এখন একটু পরে নামাজ শুরু হবে, নামাজ টামাজ পড়বো, তারপর তোমাদের দেখাই, ঠিক আছে? নামাজ পড়বো এখন। আমরা এখন নামাজ পড়ে মানে নামাজ শেষ করলাম, তারপর এখন দেখি রাস্তার দিকে যাব এখন, কারণ এখানে যা ভিড় গাইস কি বলবো, এখন আমরা মানে হাঁটার কোনো জায়গায় পাচ্ছি না, এত পরিমাণে ভিড়, কয়েক হাজার মানুষ এখানে, কয়েক হাজার। এখন নামাজ পড়া শেষ হলো, তারপর দেখি রাস্তা মানে যাবো, ওখানে গিয়ে বসবো একটু, বসার পরে আবার বাড়ির দিকে আবার বাড়ির দিকে রওনা দিব, ঠিক আছে? এখনো দেখো অনেক কিছু দেখবো, কিছু খেতে হবে, প্রচন্ড খিদে লেগেছে, তো খাওয়ার পরে আবার তোমাদের সাথে কথা বলছি।
তোমরা শুধু লোকগুলো, কত মানুষ পরিমাণে, হাজার হাজার মানুষ নামাজ পড়তে এসছে আজকে।
এখানে সব হোটেল, এখানে মনে এখানে সব খেতে আসে, মানে এখানে অনেক লোক আসে, তো তাদের তো খাওয়াতে হবে। এই দেখো এখানে সবাই হোটেল মানে দোকান বসিয়েছে, এই যে চাচা ভাইপো, তারপরে এই যে ওখানে একটা ওখানে একটা হোটেল ছিল, বাবরি মসজিদ লেখা ছিল ওখানে। যাই হোক তোমরা দেখো কতগুলো দোকান এখানে, সব এখানে নামাজ পড়া শেষ, এখন যে যার মতন খেতে এসছে, তারপর এখানে সবাই খাবে মনে হয় এখন। আর এই যে আমাদের রাজীব ভাই বারবার বলে যাবে, দেখতে পাচ্ছ তো? আমরাও দেখি, আমরা কিছু খাবো, তারপর কিছু করবো দেখি। মানে এখানে এত পরিমাণে লোক আমি তোমাদের বলে বোঝাতে পারবো না। তোমরা টাইম পেলে একবার গাইজ এসো, তারপর দেখবা যে আমি কি বলেছিলাম, এখানে এত লোক এখানে, ঠিক আছে?
হ্যালো, রাস্তার এইদিকে এসে দেখো একটা পেঁয়াজের ট্রাক যাচ্ছে, পেঁয়াজের ট্রাক।
তো আমরা এখন রোডের উপরে হাই রোডে উঠছি, তারপর দেখি কোথাও যাওয়া যায় কি কি যায় না, এমন একটা দেখি।
হ্যাঁ রোডেতে এইদিকে আসো, এইদিকে এইদিকে এইদিকে।
তো গাইজ দেখো আমাদের এখানে ফ্রি খিচুড়ি দিয়েছে খাওয়ার জন্য, আর ও এক থালা নিয়ে চলে এসছে, আর আমার এখানে আছে আমার থালাটা। এই যে রাজীব ভাই চলে এসছে খিচুড়ি নিয়ে, ওই যে এখানে এখানে খিচুড়ি ফ্রি ফ্রি খিচুড়ি দিচ্ছে, ওই দেখো রানাও আছে ওখানে। তো এখন আমরা খাবো এই খিচুড়িগুলো, দেখি কেমন টেস্ট লাগে, ঠিক আছে?
এই গাড়িতে পড়লে তোর মারবে বলো। নিচে নিয়ে আয়।
আর ওই যে নবাব সাহেব ছিটির ওপরে নিয়ে খাচ্ছে,
এই পানি নেই না, এক বোতল এনে পয়সা দে।
আর রানার কাছে পাটা, রানার পাটা। তো গাইজ এখন আমরা খাবো, দেখো
এরা না পানি নিয়ে আয়। মজা আছে
কি সুন্দর খিচুড়িটা, দেখো ভাই, ফ্রি ফ্রি পেয়ে গেলাম।
এই চিকেন করেছে সেই স্কুলের মতো কি এটা?
দেখো এ কি এ খিচুড়িটা কেমন, এ খিচুড়ি কেমন দাদা?
আচ্ছা পানি নেই। ওয়াও
দাদা খিচুড়িটা দেখতে কেমন, খেতে খেতে কেমন বলুন, খেতে কেমন
সুপার, সুস্বাদু, খুব দারুণ, ভালো, খুবই ভালো। সঙ্গে চিকেন আছে, বাট গরু গোশ হলে খুবই ভালো হতো। এই আমার কাছে
দাদা, খেতে কেমন? ও তো মানে ওর মুখ দিয়ে ইশারা দিয়ে দিচ্ছে। তো গাইজ এখন আমরা খাবো, তো দেখি খাওয়ার পরে তোমাদের সাথে আবার মিট করছি।
এই আমার বন্ধুটা বাড়া কোথায় গিয়েছে?
গাইজ আমরা এখন বাড়ি পানে যাবো, টাইম হয়ে গেছে দুটো বাজে এখন। আর পেছনে ওই যে হাসেন ভাই, ও তো সামনে কোনোদিন বসলে না, কারণ ওর বমি হয় সামনে বসলে। আর আমরা যাচ্ছি এখন।
ওই যে সামনে বহুত ভিড়, বহুত। এখন যেতে কতক্ষণ লাগবে তাও জানি না, যাই এখন। তো এখানে আমি ব্লগটা সমাপ্ত করছি। আর ভালো লাগলে তাদের একটা করে লাইক, কমেন্ট, শেয়ার আর অবশ্যই ফলো জরুর করবেন, বলে দিলাম। টাটা।
বাবার জন্য সেরা।